আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, দাঁড়াও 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 দাঁড়াও, এই খাবারটা খান।
শতরঞ্জি সুদো সামগ্রী ক্রয় করুন।
কে বাবু, তুমি আমার সঙ্গে খাবার খাবা?
প্রদর্শনী চলছে এই মেলার অঙ্গনে। মেলায় আরো থাকছে খাঁটি মধু সহ বিভিন্ন অর্গানিক ও হার্বাল পণ্য সামগ্রী। এছাড়াও মেলায় পাওয়া যাচ্ছে নানা রকম
ভাই, এই এই খাবারগুলো খাইতেছেন কেন?
খাবারের বিশাল আয়োজন। মেলায়
এ তো পচা খাবার, নষ্ট খাবার। ভাই, এই খাবারটা খান, ওইটা পচা খাবার, খায়েন না। এটা নেন, এটা নেন,
দুই হাজার পঁচিশ বিসি বাংলা একাডেমি প্রাঙ্গণে চার দিন ব্যাপী বৈশাখী মেলা চোদ্দশো বত্রিশ।
নেন এই খাবারটা খান,
ঐতিহ্য নকশিকাঁথা
এই খাবারটা খান। এরকম পচা পচা খাবার খাইতেছে এখানে বৈশা, অথচ ভালো খাবার দিতেছি, ওনার জন্য খাবার নিয়ে আসছি, উনি খাবার খাইব না। মাথার ব্রেন যখন নষ্ট হয়ে যায় তখন হচ্ছে কোনো দিক ঠিক থাকে না। উনি হচ্ছে সেম, মাথার ব্রেন হচ্ছে ঠিক নাই, এজন্য এই পচা খাবার এখানে বসে বসে খাইতেছে। খাবার দিচ্ছে, এই খাবার খাইবে না উনি। আল্লাহ মানুষকে এরকম পরিস্থিতিতে না আনুক। কে বাবু, তুমি আমার সঙ্গে খাবার খাবা? নাও। আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, দাঁড়াও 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 দাঁড়াও, আরেকটা আছে, দাঁড়াও, নাও এটা নিয়ে যাও, যাও। <laughs> এদিকে আসেন ভাই, এদিকে আসেন। আপনার নাতি? উনি কি হয় আপনার নাতি? ও আচ্ছা, ওই ওনাদের। না সিগারেট খামো না আঙ্কেল, সিগারেট খামো না। এটা কেন, এটা কেন দিছেন?
মেলা চোদ্দশো।
না না, ঠিক আছে ভাই, আসে।
এই মেলায় আপনাদের জন্য রয়েছে বাংলার জামদানি শাড়ি, বাংলার ঐতিহ্য নকশিকাঁথা, শতরঞ্জি সুতোর
ভিডিওতে আপনি কতটুকু বুঝছেন আমি জানি না। এই লোকটা ওখানে বসে বসে পচা খাবার খাচ্ছিল, আমি দূর থেকে যাচ্ছিলাম তখন চোখ পড়ছিল। যাই হোক, আমার কাছে খাবার ছিল, একটা খাবার দিছি, তো খাবার উনি হচ্ছে নিবে না, তো আমার কাছ থেকে হচ্ছে খাবার খাবে না, কিন্তু এই পচা খাবার ঠিকই উনি টোকায় টোকায় খাইতেছে। আসলে মানুষের যখন ব্রেন নষ্ট হয়ে যায় তখন মানুষ যে কি করবে, কোনটা ভালো কোনটা মন্দ কোনো কিছু হয়তো বোঝে না, মাথায় আসে না। আমি পরিশেষে একটা কথাই বলতে চাই, এসব আসলে চোখের সামনে দেখতে ভালো লাগে না, অনেক কষ্ট লাগে।